আজি বসন্ত জাগ্রত দ্বারে, রেখো না দুয়ারে বেঁধে, মেলে দাও তোমারও মনন আজি বসন্তের মুক্ত দ্বারে। বসন্ত বাতাসে আজ কেবলই রঙের সুর, আবিরের গন্ধে মাতোয়ারা এই ধরিত্রী। মেঘবালিকার কথাও সেই সুরেই সুর বেঁধেছে। আপনাদের রঙের উৎসবকে আরও রঙিন করে তুলতে আজই এ দ্বারে বিশেষ নিবেদন।
গিরিধারী, তুমিই এলে।
অফিসের ব্যাগটা কাঁধে নিয়ে রাস্তার মাঝে দাঁড়িয়ে রইল নন্দিনী। আজ অফিসে ওভারটাইম ছিল তাদের। রেগুলার ডিউটি আওয়ার্স শেষ হতে না হতেই একে একে নন্দিনীর সব কলিগদের ফোন বেজে উঠল। কারোর কারোর বাড়ি থেকে আবার একাধিকবার ফোন আসে। প্রশ্ন একটাই, কিরে কখন আসবি? কেউ কেউ ফোন ধরেই মৃদু সুরে বুঝিয়ে বলছে যে একটু দেরি হবে আজ। কেউ কেউ আবার বড়ই বিরক্তির সুরে বলে উঠছে, উফ বলছি তো কাজ আছে, দেরি হবে। নন্দিনী সবটাই চুপ করে শুনছিল, আর একবার কি জানি কি আশায় নিজের ফোনের দিকে তাকাচ্ছিল। ফোন তো দূর, তার ফিরতে দেরি হওয়ার জন্য একটা মেসেজ পর্যন্ত নেই তার ফোনে। বাড়ি ফেরার সময় রাস্তায় দাঁড়িয়ে সেই কথাই ভাবছিল সে। ভাবছিল যে সে কার ফোনের অপেক্ষায় ছিল, কার মেসেজের আশায় বারবার ফোনের নোটিফিকেশন চেক করছিল সে। কে আছে তার? অফিসে সবাই বাড়ি ফেরার জন্য তাড়াহুড়ো করছিল। বাড়িতে কারোর মা তার জন্য পথ চেয়ে বসে রয়েছে, কারোর বোন তার জন্য ভাত বেড়ে রেখেছে, কারোর মেয়ে হয়তো মায়ের আশার ক্ষণ গুনছে, কিংবা কারোর স্ত্রী জানালার গ্রিলটা ধরে তার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। একটা দীর্ঘশ্বাস ফেলে নন্দিনী নিজের মনেই বলে উঠল,
সবারই ঘরে ফেরার একটা না একটা কারণ আছে, তাই না? তবে আমার তো কোনো টান নেই। কে ডাকছে আমাকে? কেউ নেই।
কেউ নেই আমার জন্য অপেক্ষা করবে বলে, আমার জন্য এক থালা ভাত বেড়ে রাখবে বলে। ফিরতে দেরি হলে মা নেই যে ফোন করে খুব বকবে।
রাস্তার পাশের একটা বেঞ্চে কিছুক্ষণ চুপ করে বসে রইল সে। বুঝি ঘরে ফেরার একটা কারণ খুঁজছিল। কেন ঘরে ফিরছে সে? কার জন্য? ঘরে ফেরার কি কোনো সত্যিই প্রয়োজন আছে? সে প্রয়োজন তো কবেই ফুরিয়েছে। তবে আর মিছিমিছি কেন ঘরে ফেরার চেষ্টা? শহরের ঢেউয়ের ঠেলায় না হয় ডুবেই গেল সে, তলিয়ে গেলে ক্ষতি কি? হঠাৎই তার ভাবনার ব্যাঘাত ঘটিয়ে একটা বাস এসে দাঁড়ালো তার সামনে। কন্ডাক্টর নিজ কাজে ব্যস্ত।
এক সাইড মোড়, এক সাইড মোড়, এ বাঁচবে বাঁচবে বাঁচবে, এক সাইড মোড়, এক সাইড মোড়, এক সাইড মোড়, এক সাইড মোড়।
কিছু না ভেবেই বাসটায় উঠে পড়ল নন্দিনী। বাস ছুটে চলল সোজা রাস্তা ধরে। জানলার গ্রিলে মাথা রেখে হাওয়ার খেলায় চোখের কোণে জড়ো হওয়া দুফোঁটা জলকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করল সে। চোখের পাতা আপনিই পড়ে গেল নন্দিনীর। হঠাৎ কোথা থেকে যেন একটা অপূর্ব সুবাস ভেসে এলো। চোখ খুলতেই নন্দিনীর চোখে পড়ল রাস্তার ধারে কত আবির, ছোট্ট ছোট্ট কত রঙের দোকান। এ যেন সত্যিই লাল নীল সবুজের মেলা বসেছে। সে মনে মনে বলে উঠল,
কাল তো দোল। ইস, কাজের চাপে ভুলেই গেছিলাম। ছোটবেলায় কি মজাটাই না হতো। প্রভাত ফেরি থেকে শুরু করে আবির খেলা, সাংস্কৃতিক সন্ধে, আজ আজ সেসব কোথায়?
প্রভাত ফেরি কিন্তু আজও আছে।
পাশ থেকে কে যেন বলে উঠল। নন্দিনী চমকে উঠে তাকালো তার দিকে। একটু অপ্রস্তুত হয়ে বলল,
হ্যাঁ,
বলছি প্রভাত ফেরি কিন্তু আজও আছে। আর শুধু প্রভাত ফেরিই না, আবির খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সবই আছে। শুধু তুই নেই সেই সবে। সব কিছু নিজ নিজ জায়গাতেই আছে ম্যাডাম, শুধু সেগুলোকে খুঁজে নিতে হবে।
কথাগুলো এক নাগাড়ে বলে গেলেন সেই ভদ্রলোক। নন্দিনী অবাক হয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল তার দিকে। কি সুন্দর দেখতে সে, কি অপরূপ এক সুগন্ধ ভেসে আসছে তার থেকে। তার চোখ দুটোয় কি যেন এক শান্তি লুকিয়ে। আহা, কি মায়া তার চোখে! সেই মায়ায় অনায়াসে জড়িয়ে পড়া যায়।
কিরে, বাড়ি ফেরার তাড়া নেই নিশ্চয়ই? চল চল তবে চল, আজকে তোকে একটা জায়গায় নিয়ে যাব। রোজ রোজ ঘরে ফিরে কি হবে? হ্যাঁ,
দুঃখের হাসি হেসে নন্দিনী বলল,
সেটা আমিও ভাবছিলাম জানো তো, তলিয়ে গেলেও তো হয়।
লোকটির সৌন্দর্যে মোহিত হয়েই বুঝি নন্দিনীর স্বাভাবিক জ্ঞান লোপ পেয়েছিল। নইলে এক অচেনা অজানা লোক তাকে তুই বলে সম্বোধন করছে কেন? এই প্রশ্ন কি তার মনে জন্মাত না? লোকটি তার কথা শুনে কেমন তাচ্ছিল্যের সুরে বলল,
এই তোদের সমস্যা জানিস তো, কাজ করতে করতে খালি ফাঁকি দিয়ে পালাবার ইচ্ছা। হ্যাঁ,
আমি আমি কোনোদিন ফাঁকি দিইনি মশাই। তুমি আমাদের বসকে জিজ্ঞেস করে দেখো একদিনও ফাঁকি দিয়েছি কিনা।
প্রতিবাদী সুরে বলে উঠল নন্দিনী।
বাহ, শুধু সেটাই কাজ বুঝি?
আর আর কি কাজ?
তুই তো খুব স্বার্থপর দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, তুই স্বার্থপর। বলছি এই যে শরীরটা যে ভাড়া করে এনেছিস, তাকে ভালো রাখার কাজ তোর নয়? তাকে ভালো রাখার কাজ করছিস? দিনের পর দিন একবেলা খেয়ে থাকিস, অফিসে না এলে চুলটা পর্যন্ত আঁচড়াস না, বাড়িতে থাকলেও কি ঘুমোস কি ঘুমোস না তার ঠিক নেই। আরে বাবা, এরকম করলে শরীরটা চলবে শুনি?
তুমি কে বলো তো? আমার ঘরে সিসিটিভি লাগিয়েছো নাকি?
এতক্ষণে নন্দিনীর মনে হচ্ছে যে সে কি তাকে চেনে? নইলে নন্দিনীর দৈনন্দিন জীবনযাপন সম্পর্কে এত তথ্য সে পেল কি করে?
তবে তুই ডাকটা বেশ ভালোই লাগছে নন্দিনীর। মনে হচ্ছে যেন বড়ই আপন কেউ এসে তার খোঁজ নিচ্ছে। তাই সেই ডাকটা নিয়ে কোনো প্রশ্নই করল না সে।
আমি যেই হই, তুই শোন আগে ভালো করে। তোর ঘরে ফেরার টান না থাকতেই পারে, তোর শখ আহ্লাদ না থাকতেই পারে, কিন্তু তোর যে এই যে শরীর, তার তো আছে, তোর আত্মার তো আছে। আরে বাবা, যদি মনে করে থাকিস যে আত্মা, শরীর আর তুই এই তিনটেই এক, তবে কিন্তু ভুল করছিস, একদম ভুল। সব তারা আলাদা।
বাহ, আমার শরীর আলাদা, আত্মা আলাদা। তা আমি কি, এক মিনিট, আমি কি মরে গেলাম? বাসে কি আমি উঠতে পারিনি? আমি কি এগুলো শুধুই ভাবছি বা স্বপ্ন দেখছি? আমি কি বাসের চাকার তলায় প্রাণত্যাগ করলাম? তাই তাই তুমি কি আমাকে এগুলো বলছো? তুমিও কি?
উফ, ওভার থিঙ্কিংয়ে তুই পিএইচডি করেছিস নাকি? এক মুহূর্তে কত কিছু ভেবে নিলি, বাপ রে! মানে পুরি হালাত বদল দি, জজবাত বদল দি।
তা তুমি তো তাই বলছো, আমি নাকি আমি না, শরীর নাকি আমার না, আমি কি ভূত?
এই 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 দাঁড়া দাঁড়া, এর জন্যই বলে না যখন তখন নিজের মুখটা আয়নায় দেখতে। এই যে তুই চট করে নিজের ফোনের স্ক্রিনে নিজেকে দেখে নিলি আর অমনি নিজেকে ভূত বলে ভাবতে শুরু করলি। বাহ, মানছি তোকে একটু খারাপ দেখতে, কিন্তু তা বলে নিজেকে ভূতের সাথে তুলনা করে ভূতের অপমান করবি? না না না, প্লিজ। মানে ভূত বলে কি ওদের কোনো মান সম্মান নেই নাকি?
তুমি ঠিক কি বলতে চাইছো বলো?
বলছি যে তুই নিজের মন, নিজের অন্তরাত্মার কথাটা তো শোন। সে যে চিৎকার করে বলছে, বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, আনাচে কানাচে বাজে বসন্ত এসে গেছে।
তুমি কিন্তু
ও, পছন্দ হলো না? আচ্ছা, তাহলে অন্য গানটা শোন। দোলে দোদুল দোলে দুলনা, দোলে দোদুল দোলে দুলনা, দোলে কৃষ্ণ দোলে দুলনা, দোলে রাই দোলে দুলনা দুলনা।
উহুম, ভুল গাইলে।
ভুল?
ওটা দুলনা নয়, ওটা ঝুলনা। দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে কৃষ্ণ দোলে ঝুলনা, দোলে রাই দোলে ঝুলনা, দোলে দোদুল নয় তুলনা তুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে।
যাক, অন্তত ভুল শুধরানোর জন্য এত কাল পরে তুই দুটো লাইন গাইলি তাও, তাই তো বল? কি সুন্দর গানের গলা তোর বলতো, কিন্তু অথচ দেখ রেওয়াজটাও করিস না আজকাল ঠিকঠাক।
গানটা তুমি মন্দ করো না, যা বুঝলাম, কিন্তু তুমি আমাকে শোনাচ্ছ কেন?
হ্যাঁ শোনাচ্ছি, কারণ বসন্তকাল এসে গেছে। ঘর সাজিয়েছিস এবার? প্রতি বছর বারান্দার টবে নতুন নতুন ফুলের গাছ লাগাস, এবার এখনো কিন্তু একটা গাছও লাগাসনি। বিকেলবেলায় প্রত্যেক দিন বাড়ি ফিরে যে পাখিগুলোকে খেতে দিস, তারা শতবার ডাকাডাকি করে অপেক্ষা করতে করতে প্রত্যেকে তারাও চলে গেল। ঠিক করেছিলি না আজকে বাড়ি গিয়ে যে আলমারিটা গোছাবি, কিন্তু দেখ এই ওভারটাইম করে ক্লান্ত হয়ে বসে পড়লি। তা সেটা কে গোছাবে বলতো শুনি? তাছাড়া তোর টেবিলে যে রাধা মাধব আছেন, এই বসন্তে ওনাদের এখনো শৃঙ্গার করাসনি তুই, সেটা কে করাবে শুনি? এগুলো আমি বলছি না, তোর অন্তরাত্মা তোকে বারবার ডেকে ডেকে এই কথাগুলোই বলার চেষ্টা করছে, এই কথাগুলোই তোকে মনে করানোর চেষ্টা করছে, কিন্তু তুই দেখ শুনছিসই না। কে তোকে ঘরে ফেরার ডাক দেবে সেই কথা ভেবে তার অপেক্ষায় তুই বসে আছিস। আরে কেন সেই ডাকটা নিজেকে নিজে দেওয়া যায় না? নিজেকে নিজে ডাকা যায় না? আচ্ছা বলতো, রঙের খেলায় নিজের জীবনটাকে রাঙিয়ে তোলার জন্য প্রচুর কিছুর দরকার কি? এক ঠোঙা আবির যথেষ্ট নয় কি?
আরও একবার দুঃখের হাসি হেসে নন্দিনী বলল,
সব কিছু থেকেই কেমন মন উঠে যাচ্ছে জানো।
বাড়ি ফিরে এগুলো কার জন্য করব বলো? যাদের জন্য করার কথা তারা তো কবেই।
কার হাত ধরে এসেছিলি তুই বলতো? একাই তো এসেছিলি নাকি? এসে জানতে পেরেছিলি যে ইনি তোর মা, ইনি তোর বাবা। আবার এটাও জানতিস যে তাদের সঙ্গে করে নিয়ে যাওয়া যাবে না। তাহলে এত হাহুতাশ কিসের বলতো? নন্দিনী, বাঁচাটা নিজের জন্য, আর কারোর জন্য নয়। প্রাণ খুলে বাঁচ নন্দিনী, প্রাণ খুলে বাঁচ। সিটি অফ জয়ের বাসিন্দা তুই, শহরটার জয়ফুল মোমেন্টগুলোকে এক্সপ্লোর করার চেষ্টা কর। এমনভাবে কাউকে আঁকড়ে ধরে বাঁচার মোহে থাকিস না, ছেড়ে দে। শুধু ভাব নিজেকে আনন্দে রেখে কিরমভাবে বাঁচা যায়। নিজের কাজটা শুধু তুই করে যা নন্দিনী। ভগবানের কাছে জানবি প্রত্যেকটা প্রাণ খুব দামি, সেরকমই একটা প্রাণ কিন্তু তোর কাছেও আছে, তাকে সামলে রাখ।
ভদ্রলোক নন্দিনীর নাম কি করে জানলেন? এই ভাবনাটা তার মাথায় এক সূচ জায়গাও অর্জন করতে পারল না। নন্দিনী প্রশ্ন করে উঠল,
কিন্তু তুমি আমাকে একটা কথা বলো তো, সব সময় সব সময় কি নিজের জন্য বাঁচা যায়? কোনো কোনো সময় কাউকে একটা তো লাগে মনের কথা শেয়ার করে হালকা হওয়ার জন্য, জয়ফুল মোমেন্টসগুলো এনজয় করার এক্সপিরিয়েন্স তার সাথে শেয়ার করার জন্য। ইনফ্যাক্ট তুমি রঙের খেলায় জীবন রঙিন করার কথা বললে না, কার সাথে খেলবো রং? কে আছে আমার?
কার সাথে আবার? আরে বাবা, আমি আছি তো নাকি? আমার সাথে
বলে হাতের আবিরের ঠোঙাটা থেকে একটুখানি আবির নিয়ে নন্দিনীর গালে ছুঁইয়ে দিল লোকটি।
নে, না হয় প্রথম আবিরটা আমি তোকে লাগালাম, ক্ষতি কি?
আবিরের ছোঁয়ায় নন্দিনীর গাল দুটো রাঙা হয়ে উঠল। কি যেন এক অপরূপ স্নিগ্ধ স্পর্শ অনুভব করল সে। মুগ্ধ সুরে আবারও জিজ্ঞাসা করল,
তুমি কে?
এ ভাই চেপে দাঁড়া, এক সাইড বোর্ড নামুন, এক সাইড বোর্ড, এক সাইড বোর্ড, কে আছে? নামুন নামুন নামুন।
চল চল চল, নামতে হবে।
এই যা, আমি তো বাসের ভাড়াই দিইনি।
চিল ম্যাডাম, আমি দিয়ে দিয়েছি। নইলে তুই কি ভাবছিস কন্ট্রাক্টর কি তোর আত্মীয়? তুই ভাড়া দিবি না আর তোকে নামিয়ে দিল?
এই কথা শুনে হেসে ফেলল নন্দিনী। এতক্ষণেই তার নজর পড়ল লোকটির বস্ত্রের দিকে।
আরে আমি তো খেয়ালই করিনি, তোমার ধুতিটা তো বেশ ভারী মানিয়েছে তোমার।
বলছিস? আচ্ছা বেশ, চল চল, রাস্তাটা পার হতে হবে তো, চল।
কোথায় যাব?
আরে বাবা চল না।
অচেনা লোকটির হাত ধরে যেতে কি ভালো লাগছিল নন্দিনীর। সে কোথায় নিয়ে যাচ্ছে, কেনই বা নিয়ে যাচ্ছে, সেসব কিছুই জানে না নন্দিনী। তবু যাচ্ছে, কারণ ভালো লাগছে যেতে। নন্দিনীকে একটা বেশ সুন্দর সাজানো দোতলা বাড়ির সামনে নিয়ে এলো আগন্তুক। গেটের বাইরে জুতো খুলে ভিতরে গিয়ে দাঁড়ালো তারা। দেওয়ালে কি যেন লেখা ছিল, সেসব না দেখি নন্দিনী জিজ্ঞেস করল,
এটা এটা কোথায় নিয়ে এলে আমায়?
তৎক্ষণাৎ কোথা থেকে যেন তাদের উপর পুষ্পবৃষ্টি হলো। নন্দিনী অবাক হয়ে দাঁড়িয়ে রইল। মাথায় হাতে ভর্তি ফুল নিয়ে হাসতে হাসতে বলল,
আরে আরে এসব কি?
ওপরের জানলা দিয়ে এক সুন্দরী ভদ্রমহিলা কান ধরে হাসি মুখে বললেন,
রাধে রাধে মাতাজি, ভুল করে উল্টে গেছে ফুলের ঝুড়িটা।
নন্দিনী একবার তার দিকে আর একবার আগন্তুকের দিকে তাকালো। সে বলল,
তুইও বল, কোনো ব্যাপার না মাতাজি, রাধে রাধে।
কোনো ব্যাপার না মাতাজি, রাধে রাধে।
হুম, ফুল জোশে বল, রাধে রাধে।
রাধে রাধে। আচ্ছা, ফুল তো তোমার মাথাতেও পড়েছে, উনি তোমায় কিছু বললেন না কেন?
ওহ ছাড় না সেসব, আয় আয় ওপরে আয়। জানিস এখানে সবাইকে সবাই মাতাজি আর প্রভু বলে ডাকে।
ওপরে উঠতেই মনটা আনন্দে ভরে উঠল নন্দিনীর। সেখানে দোলের কত আয়োজন, কেউ মালা গাঁথছে, কেউ বা আবির দিয়ে থালা সাজাচ্ছে, কেউ কেউ মালা দিয়ে ঘরও সাজাচ্ছে। আর কত মানুষ কৃষ্ণ নাম নিয়ে মহানন্দে নেচে যাচ্ছে। কি অপূর্ব পরিবেশ সেখানে। ঘরে আরেকটু ঢুকতেই চোখে পড়ল দূরে দাঁড়িয়ে একপাশে রাধা মাধব, একপাশে জগন্নাথ দেব আর মাঝে তুলসী দেবী। কি অপরূপ সে দৃশ্য। নন্দিনী আনন্দে বলে উঠল,
এ কোথায় নিয়ে এলে তুমি আমায়?
বলে নিমেষেই ভদ্রলোককে জড়িয়ে ধরল নন্দিনী।
Thank you, thank you so much. কি ভালো লাগছে এখানে এসে।
এটা হলো ইস্কন মন্দির। কলকাতায় আছে, খুব কম মানুষই জানেন। ভারতের প্রথম ইস্কন মন্দির এটা, জানিস? কিছুক্ষণ থাক, দেখ ভালো লাগবে।
হঠাৎই এক ভদ্রমহিলা এসে নন্দিনীকে টেনে নিয়ে গেল।
আসুন না মাতাজি, আমাদের সাথে নাচবেন, আসুন।
কাঁধের ব্যাগটা এক কোণে রেখে আনন্দে তাদের সাথে কীর্তনে ও নাচে যোগ দিল নন্দিনী। আহা, সে কি শান্তি! সারা জীবন যেন নন্দিনী এই ছন্দেই কাটিয়ে দিতে পারে। এই কীর্তনে মেতে নন্দিনী সব দুঃখ ভুলে থাকতে পারে।
আরে মাতাজি, তিলক কোথায়?
বলে এক ভদ্রলোক তিলক পরিয়ে দিলেন।
Thank you.
Hare Krishna.
আহা, এ কি মধুর নাম! এ তো কেবল নাম নয়, এ যে নেশা। এ নেশার ঘোরে অনায়াসে জীবন কাটানো যায়। সারা সন্ধে সেই কীর্তনের তালে নেচে নেচে কাটল তার। এক সময় এক ভদ্রমহিলা এসে বললেন,
চলুন মাতাজি, ভোগ পেয়ে আসি, ভালো লাগবে, চলুন।
প্রসাদ খেয়ে এবার ব্যাগটা কাঁধে নিয়ে নিল নন্দিনী। কিন্তু এ কি, সেই ভদ্রলোক কোথায় যে কিনা তাকে এখানে আনলো? তাকে ধন্যবাদ জানিয়ে এবার বাড়ি ফিরতে হবে তো। কত কাজ পড়ে বাড়িতে, আবার তার থেকে বাড়ি ফেরার রাস্তাটাও চিনে নিতে হবে। কোথায় গেলেন উনি?
মাতাজি, বলছি আমার সাথে যে ভদ্রলোক, মানে প্রভু এলেন না, তাকে দেখেছেন?
না মাতাজি, আমি তো কোনো প্রভুকে দেখিনি আপনার সাথে।
না না, মানে আপনি যখন ফুল ফেলেছিলেন না ভুল করে আমার মাথায়, তখন একজন প্রভুর মাথাতেও পড়লো না?
ওমা, পড়ল বুঝি? খেয়াল করিনি মাতাজি, আমি খালি আপনাকেই দেখেছি।
কি মুশকিল, আমাকে বাড়ি ফিরতে হবে তো। আরে এই তো মাতাজি, আপনি আপনি আমাকে নাচতে ডাকলেন।
হ্যাঁ, খুব ভালো নাচছিলেন আপনি আমাদের সাথে।
শুনুন না, আমার সাথে আমার পাশে যেই প্রভু দাঁড়িয়েছিলেন উনি কোথায়?
আমি তো আপনাকে একাই দেখলাম মাতাজি, কোনো প্রভুকে তো দেখিনি।
ও ঠিক আছে, কোথায় গেলেন উনি? এবার তো বেলা হয়ে যাচ্ছে, আমাকে বেলগাছিয়া যেতে হবে।
মাতাজি, আপনি আমার সাথে আসতে পারেন, আমি আপনাকে মেট্রো স্টেশন দেখিয়ে দেব। ওখান থেকে সোজা বেলগাছিয়াতে নামবেন। আচ্ছা, কাল সকাল ছটার মধ্যে চলে আসবেন কিন্তু মাতাজি, প্রভাত ফেরি আছে, যাবেন তো?
হ্যাঁ মাতাজি, নিশ্চয়ই আসবো। আমার কাল অফিসের ছুটিও আছে, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো।
বেশ তো, আপনি যান, রাধা মাধবকে একটু ভালো করে প্রণাম করে আসুন, তারপর বেরোনো যাবে।
হ্যাঁ আসি, কিন্তু ওই ভদ্রলোক যে কোথায় গেলেন?
এতক্ষণে রাধা মাধবের একদম সামনে প্রণাম করতে গেল নন্দিনী। এর আগে দূর থেকেই দেখছিল সে। হাত জোর করে চোখ বুজে নিজের প্রার্থনা জানাতে থাকল নন্দিনী। এরপর চোখ খুলে শ্রীকৃষ্ণের দুই চোখের দিকে তাকাতেই অবাক হয়ে গেল সে। এ কাকে দেখছে সে? এ কি? এ তো এ তো সেই একজোড়া চোখ, যে চোখের মায়ায় নন্দিনী বাঁশে জড়িয়ে পড়েছিল। সেই এক দুটো চোখ, সেই এক শান্তি, সেই এক ঔজ্জ্বল্য। আর আর পরনে সেই সেই একই ধুতি, সেই একই মানুষটা যেন সামনে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে।
গিরিধারী, তুমিই এলে?
আর কিছু কথা বলার ক্ষমতা নেই নন্দিনীর মধ্যে। তার অজান্তেই তার মুখে এক হাসি ফুটে উঠল, আর দুই গাল বেয়ে নেমে এলো অসময়ী শ্রাবণধারা।
শেষ হলো আজকের গল্প। আজ শুনলেন বসন্ত উৎসবে আয়োজিত মেঘবালিকা কথার বিশেষ নিবেদন গিরিধারী তুমি এলে। আজকের গল্প পাঠে আগন্তুক অর্থাৎ শ্রীকৃষ্ণের ভূমিকায় ছিলেন Arijit, নন্দিনীর ভূমিকায় Sneha, মাতাজির ভূমিকায় Shreya, কন্ডাক্টরের ভূমিকায় Pratyay, ন্যারেটিংয়ে ছিলেন Pratiksha, দ্বিতীয় মাতাজি হিসেবে ছিলেন Baimantika, তৃতীয় মাতাজি Annesha, এক প্রভুর ভূমিকায় বিশ্বদীপ, ডিরেকশনে সৃজিতা এবং দিয়া, এডিটিংয়ে আকাশ, পোস্টার ডিজাইনিংয়ে ছিলেন প্রীতম, রাইটার দিয়া, গল্পের সূত্রধর ও শেষাংশ পাঠে আমি সহেলি। এরকম নতুন নতুন গল্প শুনতে ও তাড়াতাড়ি আপডেটস পেতে থাকতে হবে আমাদের সাথে। ফলো করুন আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। আর যারা যারা চ্যানেলে নতুন, don't forget to subscribe our channel and please click the bell icon button for quick updates. ফিরবো আবারও কোনো নতুন গল্প নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই শুনতে থাকুন মেঘবালিকার কথা, যেখানে ভিন্ন স্বাদের গল্প শোনানো হয়। যাওয়ার আগে সবাইকে মেঘবালিকার কথার পক্ষ থেকে জানাই শুভ দোলযাত্রা। এ রঙের উৎসব আরও রঙিন হয়ে উঠুক সকলের।